নমস্কার বন্ধুরা, Sweet lovely kitchen জানাই সবাইকে স্বাগত। আজ শেয়ার করব আলু পানিরের রসা, তাও আবার একদম কষা কষা করে। এটা কিন্তু পরোটা বা ফ্রাইড রাইস বলো, পোলাও বলো, খেতে কিন্তু দারুণ লাগবে। তো চলো স্কিপ না করে রেসিপিটা শেয়ার করি, একদম শর্টকাট। তার জন্য আমি প্রথমে আড়াইশো গ্রাম পনির নিয়েছি। পনিরটাকে খুব ভালো করে টুকরো করে কেটে নিয়েছি। এখানে নিয়েছি মিডিয়াম সাইজের দুটো আলু, আর আলুটাকে ভালো করে ছুলে এইভাবে কেটে নিয়েছি। একটা পেস্ট তৈরি করব, যেহেতু নিরামিষ করে করব তাই আমি এখানে টমেটো দিচ্ছি, আদা আর কিছু কাঁচা লঙ্কা। বাস এই তিনটে জিনিসকে একটু পেস্ট করে নেব। এইবার কড়াইতে তেল দিয়ে প্রথমে আলুগুলোকে দিয়ে একটুখানি নুন হলুদ দিয়ে গ্যাসটাকে হাই টু মিডিয়াম করে তিন থেকে চার মিনিট আলুগুলোকে একটু ভেজে নেব। একদম লাল লাল করে কড়া ভাজার কিন্তু দরকার নেই। তো চলো বন্ধুরা, আলুটাকে ভেজে নেওয়া যাক। আলু ভাজা কমপ্লিট, তেল ছেঁকে নামিয়ে নিচ্ছি। সেই তেলেই আমি এবার পনিরগুলোকে ভেজে নেব। পনিরগুলোকে কিন্তু একদম কড়া ভাজা করার দরকার নেই, একদম হালকা ফ্রাই করে নামিয়ে নিতে হবে। সামান্য একটু নুন দিয়ে, আমি এখানে হলুদ ইউজ করিনি। তো দেখো পনিরটাও কিন্তু প্রায় ভাজা কমপ্লিট। এবারে এইরকম হালকা ভাজা অবস্থাতেই পনিরটাকে আমি তেল ছেঁকে নামিয়ে নিচ্ছি। সেই তেলেই দিচ্ছি গোটা গরম মশলা, একটুখানি সাদা জিরে দিয়ে যে পেস্ট তৈরি করে রেখেছিলাম সেটা দিলাম। তারপর দিচ্ছি জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, কাশ্মীরি রেড চিলি পাউডার, পরিমাণ বুঝে নুন আর হলুদ গুঁড়ো। নুন হলুদ গুঁড়ো দিয়ে সমস্ত মশলাটাকে ভালো মতো কষিয়ে নেব। এবারে গ্যাসটাকে একদম মিডিয়াম করে এটাকে পাঁচ থেকে সাত মিনিট ধরো কষিয়ে নেব, যতক্ষণ না তেল ছেড়ে দেয়। সাত মিনিট হয়ে গেছে, তেল কিন্তু ছেড়ে দিয়েছে, দেখতেই পাচ্ছ। এবারে আমি দিয়ে দিচ্ছি ভেজে রাখা আলু আর দিয়ে দিচ্ছি ভেজে রাখা পনিরটা। পনির আলুটাকে দিয়ে ভালো করে কষিয়ে নিয়ে আমি এখানে হাফ কাপেরও একটু কম জল ইউজ করেছি। করে আমি গ্যাসটাকে আবারও মিডিয়াম করে চার থেকে পাঁচ মিনিটের জন্য একটু হতে দেব, যাতে আলুটা একদম প্রপার সেদ্ধ হয়ে যায়। তো দেখো পাঁচ মিনিট হয়ে গেছে, তেল ভেসে উঠেছে, মানে রেসিপি তৈরি। নামানোর আগে গরম মশলা দিয়ে নামিয়ে নিলেই কিন্তু এই কষা কষা আলু পানিরের রসা রেডি। নামিয়ে রুটি, পরোটা, পোলাওয়ের সাথে সার্ভ করো, জাস্ট অসাধারণ লাগবে। রেসিপিটা কেমন লাগলো কমেন্টে জানাও। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট করে পাশে থেকেও সাপোর্ট করো। দেখা হবে নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা সবাইকে।